হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা দেখে নেব যে laosat একশো আঠাশ ডিগ্রি যেসব জায়গায় ফাইভ জি চালু হয়েছে কেন আমরা ধরতে পারছি না। দেখুন, আপনিও জানেন আমিও জানি যে laosat আজকের ডেটে খুব ভালো ভালো চ্যানেল চলছে, বাংলা চ্যানেল শুরু শুরু করে স্পোর্টস চ্যানেল সব কিছু চলছে, যেমন যেমন ফিল্মি বাংলা, গোল্ড মাইন্স বাংলা, তারা টিভি বাংলা, সান বাংলা ইত্যাদি ভালো ভালো চ্যানেল কিন্তু আজকের ডেটে laosat চলছে। আর যেখানে ফাইভ জি নেই, যেমন পাকিস্তান বা বাংলাদেশে বা ভারতবর্ষে যেখানে ফাইভ জি চালু হচ্ছে সেই যে এলাকার মানুষ কিন্তু খুব ভালোভাবে খুব laosat কে সেট করছে এবং দেখছে। কিন্তু আমরা যারা ফাইভ জি এরিয়ায় থাকি বা যেখানে ফাইভ জি চালু হয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। ফাইভ জি ফিল্টার এলএনবি পনেরো কে সতেরো কে বা বঙ্গবন্ধু এলএনবি দিয়ে আমরা দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না সেটি আজকে আলোচনা করব। তো আপনারা দেখছেন wecan Bangla DTH, আমি আপনাদের বন্ধু রাজু। যারা প্রথমবার ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন এবং অল করে রাখবেন, যাতে আমি যখন লাইভে আসবো আপনারা নোটিফিকেশন পান। অনেক সময় অনেক কিছু ইনফরমেশান দ্রুত দেওয়ার জন্য আমি লাইভে আসি, তো সেই লাইভটা অ্যাটেন্ড করার চেষ্টা করবেন, তার জন্য আপনি বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন আজকে এই ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, laosat এর যে টিপিটি যেটা শুরু হয়েছে টিপি, সেটা যদি আপনারা ভালো করে দেখেন তাহলে চৌত্রিশ দশ ভার্টিক্যাল তিন হাজার দুশো এই টিপি থেকে শুরু হয়েছে। আর যে লাস্ট টিপিটি যেখানে শেষ হয়েছে ছত্রিশ ছাপ্পান্ন হরিজেন্টাল দু হাজার তিনশো, মানে থ্রি পয়েন্ট ফোর জিগাহার্টজ শুরু করে থ্রি পয়েন্ট সিক্স জিগাহার্টজ। এর মধ্যে যদি আপনার এলএনবির গেন থাকে তাহলে আপনি এই টিপিকে রিসিভ করতে পারবেন। আর একটা জিনিস, আমরা যখন এশিয়া সেট সেভেন একশো পাঁচ দিকে রিসিভ করি তখন কিন্তু আমরা সারা টিপি পাই না ফাইভ জি ফিল্টার এলএনবি দিয়ে, আগে পুরোনো এলএনবি দিয়ে পেতাম। তো না পাওয়ার এই একটি কারণ যে সারা যে টিপিটি রয়েছে সেটিও কিন্তু ছত্রিশ হাজার টিপিতে। তো সারা যে টিপিটি সেটা হচ্ছে ছত্রিশ উনচল্লিশ হরিজেন্টাল উনত্রিশ পনেরো, মানে এটাকে যদি আমরা এলএনবি ফ্রিকোয়েন্সি কনভার্ট করি তাহলে থ্রি পয়েন্ট সিক্স জিগাহার্টজ। আর আমাদের এই ফাইভ জি ফিল্টার এলএনবি যেটা আছে সতেরোতে সেটি থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু জিগাহার্টজ। এখন আপনি বলবেন যে পুরোনো যে বঙ্গবন্ধু এলএনবি আছে তার গেন ফোর পয়েন্ট টু থেকে ফোর পয়েন্ট এইট সেটাতে রিসিভ কী করে হচ্ছে? হ্যাঁ বন্ধুরা, পুরোনো যে পুরোনো যে এলএনবি যেটা নর্মাল এলএনবি আমরা ব্যবহার করতাম তাতে কিন্তু বঙ্গবন্ধু এলএনবিতে অন্যান্য স্যাটেলাইট ধরতো এবং যে কোনো এলএনবিতে কিন্তু laosat সেট হতো সেট হতো সেটা থ্রি পয়েন্ট সিক্স জিগা হোক বা না হোক। কিন্তু নতুন যে ফাইভ জি ফিল্টার এলএনবি এসেছে আমাদের কাছে, সেটা বঙ্গবন্ধু এলএনবি হোক বা সতেরো কে ফাইভ জি ফিল্টার এলএনবি হোক বা পনেরো কে এলএনবি হোক, এগুলোর মধ্যে যে গেনটা দেওয়া আছে থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু এর মধ্যে যে টিপি হয় তবে রিসিভ হবে, এর বাইরের টিপি রিসিভ হবে না। ঠিক এই কারণেই কিন্তু আজকের ডেটে আমরা laosat কে ধরতে পারছি না বা এশিয়া সেটের সারা টিপিগুলো আমরা ধরতে পারছি না।
যতক্ষণ না লাউসেটের এই টিপিগুলোকে সাঁইত্রিশ থ্রি পয়েন্ট সিক্স জিগাহার্টজে ট্রান্সফার করা হচ্ছে বা এমন কোনো এলএনবি না আসছে আমাদের কাছে যেখানে থ্রি পয়েন্ট ফোর বা থ্রি পয়েন্ট সিক্সের জিগাহার্টজের সাপোর্ট রয়েছে, ততদিন পর্যন্ত ফাইভ জি এলাকায় কিন্তু আমরা এই লাউসেটকে ধরতে পারবো না বা এশিয়া টিভিতে সাহারা টিপিগুলো আমরা ধরতে পারবো না। তবে আমি যেটা বিভিন্ন সূত্র থেকে খবর পেয়েছি, কিছুদিন আগে কিন্তু কলকাতায় একটি কেবল অপারেটরদের মেলা হলো, সেখানে কিন্তু বিভিন্ন কোম্পানি যারা এলএনবি তৈরি করে বা এইসব ডিশের ডিশ লাইনের বিজনেস যারা করে তাদের একটা মেলা হয়েছিল। সেখানে আমি যেটা জানতে পারলাম যে আগামী দিনে যত স্যাটেলাইট যত এলএনবি আসবে তার ফ্রিকোয়েন্সি থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টুই থাকবে। আর একটা জিনিস আপনারা যদি ভালো করে খেয়াল করেন, লাউসেট ছাড়া এসএসএর সেভেন, এসএসএর ফাইভ, ছিয়াত্তর, আটষট্টি, পাঁচশো এই সমস্ত স্যাটেলাইটে কিন্তু যত ফ্রিকোয়েন্সি আছে থ্রি পয়েন্ট সেভেন জিগাহার্টজ থেকে কিন্তু শুরু হয়েছে সাঁইত্রিশশো থেকে। একমাত্র লাউসেটই আছে যেখানে three point four, three point six জিগাহার্টজের মধ্যে মানে চৌত্রিশশো ছত্রিশশো টিপি চলে। আর এশিয়াসের সেভেনে সাহারা টিপিটি মাত্র সাহারা টিপিটি কিন্তু আপনার ছত্রিশ টিপির মধ্যে পড়ে থ্রি পয়েন্ট সিক্স জিগা, বাকি যত স্যাটেলাইট আছে সেখানে থ্রি পয়েন্ট সেভেন। তাই আগামী দিনে কিন্তু যে নতুন এলএনবিগুলো আরও আসবে সেখানে থ্রি পয়েন্ট সেভেনেরই জিগাহার্টজেরই কিন্তু গেন থাকবে, থ্রি পয়েন্ট ফোর বা সিক্সের এটা টোটালি উঠে যাবে। তো হতে পারে ফিউচারে এইসব স্যাটেলাইটেও ছত্রিশ টিপি বা চৌত্রিশ জিগাহার্টজের যে টিপি সেটা চেঞ্জ করে সাঁইত্রিশে শিফট হয়ে যাবে। সেটা যতদিন না হচ্ছে ততদিন কিন্তু আমরা এই লাউসেটকে ধরতে পারবো না এবং সাহারা টিপিও পাবো না। তো আগামী দিন যদি সাহারা টিপি ছত্রিশ থেকে শিফট করে সাঁইত্রিশে করা হয় তাহলে আমরা নিশ্চয়ই পাবো। তো আজকের এই ছোট্ট আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি সত্যি আপনার ভালো লেগে থাকে বা ইনফরমেশন ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দেবেন। তো আপনারা সকলে সকলেই যারা ভিডিও দেখছেন একটু লাইক কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার কোনো নতুন সেটিং বা নতুন আপডেট নিয়ে আপনার সামনে হাজির হবো।